এই দুনিয়াত মিদ্দি, এই জগতত মিদ্দি আর হনো কেউরে কি তুই ন পারস? আর কেউরে টোয়াই ন ফস?
ভাইয়ে, হ্যাঁ? ও ভাইয়ে, জীবনটা শেষ, টামা টামা গেছে আমার জীবন।
কি দে?
ভাইয়ে, সব শেষ। তুমি ছাড়া, ওমা, তুমি ছাড়া ভাইয়ে জীবন আর কেউ নাই। আমার বউ জানুনি আমাকে ফেলাই চলে গেছে, আমাকে ছেড়ে গেছে গা। শুধু তুমি থাকি গেছো রে ভাইয়ে।
তুই বড় বালা দে, তাহলে তোর জানুনি তোরে ফেলে গিয়ে গিয়ে দি।
ভাইয়ে, তোমার সাথে অনেক অন্যায় করে ফেলছি ভাইয়ে, অন্যায়গুলো সব ভুলে যাও ভাইয়ে, আমাকে মাফ করে দাও ভাইয়ে।
ক্যান্সার ম্যান্সার ধরা হাইস নি হনো?
ওমা, এগুলো কথা বলছিস ভাইয়া, আমার ক্যান্সার কেন? আমার বউ জানুনি আমাকে ছাড়ি গেছে গে, তুমি ছাড়া আর কেউ নাই ভাইয়ে।
আঁই তো ন বুঝিলাম তোর ঘটনা কি এ, চাই, চাই, হ চাই।
ভাইয়ে, তুমি মাথা ঠান্ডা করো, তুমি যদি মাথা ঠান্ডা করো, তোমাকে আমি একটা ল্যাকের শরবত খাওয়াবো।
কি ল্যাকের শরবত?
ল্যাক, হুমা, ল্যাকের শরবত মানে জানো না, ল্যাক অর্থ পানে, পানকে তো আমরা চট্টগ্রামের ভাষায় ট্যাং বলি, ট্যাঙের শরবত এরি।
এগিন গরি বেলা আবার কল this কেন আরে তুই?
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
তুই হান আগে তুই হান্দানি বন্ধ কর।
না, ভাইয়ে, ভাইয়ে।
হান্দানি বন্ধ করি এইসে। আঁর লগে তুই সুন্দরভাবে হতা হ। হান্দানি বন্ধ করি তোর কি সমস্যা অইয়ে, এগিন তুই আঁরে হ।
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
তো তোর লই রাগ ন গরি কিত্তু, তুই তো আঁরে ন রাগস হনো মিক্কে, আঁরে তো তেনা তেনা বানাই ফেলাই জীবন আঁর।
ভাইয়ে রে, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়ে, আমি আর করবো না। তুমি কি আমার সাথে রাগ করছো?
আচ্ছা যা, মাফ করি দি, এবার তোর ঘটনা কি, তোর সমস্যা কি আঁরে হ চাই।
আমি ভাই একটা কথা বলতে চাচ্ছি রে তোমাকে।
কি হতা হস না, হান্দানি বন্ধ করি, বেডির মতো ন হান্দি, হ, হ, কি হবি তাড়াতাড়ি হ।
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
তুই আগে আঁরে ওয়াদা কর দে, তুই আঁর লগে আর যার গই গইত্তি নি।
করবো না, যার গই জীবনও করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
যা, মাফ করি দি, এবার তোর সমস্যা হ। টিয়া লাইবো?
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
রাগ ন গরি হয়তো, এবার হ না তুই, এবার কি তোর সমস্যা হ না। আঁই কি রাগ গইজ্জি মতো লাগের না?
ভাইয়ে, একটা বলবো এবার ঘটনা।
তুই হান্দানি বন্ধ করি, তোরে হইদ্দি ক্লিয়ার ভাবে হ, তোর কি সাহায্য গরিত পারি হ।
দাঁড়াও ভাইয়ে, কান্দানি বন্ধ করি। ও ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
না, রাগ ন গরি, তোর কি ইয়ে হ। আঁই আছি, তুই চিন্তা ন গরিস, আঁই তোর লগে আছি।
তুমি আমার সাথে আছো তো সব সময়?
আছি তোর লগে।
Support, support.
Support মাপোর্ট বেক আছি, তোর সমস্যা হ না আগে ও বাজি।
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
আরে আরেকখান শুরু করছে, রাগ করছো, রাগ করছো। এই কিন্তু ফোন মারামারি শুরু করি ফেললাই, আবার আরে কল this কেন?
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
তোর রাগ, তুই আর আল্লাহ ফোন মারামারি করি ফেললে ফোন this দে আবার। রাগ করছো কই না, আরেকখান শুরু করছিস দে।
ভাইয়ে, তুমি গরম হচ্ছ কেন? আমার একটা কথা শোনো।
আঁর হতা উনি কি লাগে না গরম অইর?
ভাইয়ে, মন খারাপ করে তোমার কাছে আসছি, তুমি এভাবে চিল্লাচ্ছ রে, আমি তো আরো ভয় পাই যাচ্ছি, আবার আবার কান্দানি আসতেছে।
আচ্ছা, সরি, তুই উন। তুই আঁরে এইল্লে ন গরি, তুই আঁরে কি অইয়ে ক্লিয়ার ভাবে হ, দরহার ফইল্লে দেহা গর। ও ভাই, দেহা গর দরহার ফইল্লে।
ভাইয়ে, আমি আবার কান্না করে দিচ্ছি রে।
কান্না ন গরিস, তুই কান্না ন গরিস, বেডি অলে হান্দে দে।
বলবো ভাইয়ে, আবার কান্না মুছি। ভাইয়ে, একটা কথা বলতাম, কথা বলবো?
কি হতা হ, গুরুফার মতো ন হান্দি, কি হবি হ।
ভাইয়ে, তুমি কি আমার সাথে রাগ করছো?
রাগ হ্যাঁ, মাত্র রাগ, রাগ, রাগ কই না, আবার আরো ফোন মারাইতে কল দিতেছ না। মারি ফেলাবি এবার আরেকবার। সে রাগ বেটা আলার।